আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আমাকে ফোন দেন নতুন খামার করার জন্য, ফোন দিয়ে বলেন যে ভাই নতুন খামার করব, কিভাবে শুরু করব বুঝতে পারতেছি না, একটু পরামর্শ দেন। আজকের ভিডিওটা সেই সকল খামারিদের জন্য যারা এখনো খামারি হননি, খামারি হতে যাচ্ছে। তো আমি প্রথমেই বলতে চাই, আপনি একটা খামার দিবেন, আমাকে ফোন দিলেন বা বিভিন্ন জনকে ফোন দিলেন, ফোন দিয়ে ধরেন প্রশ্ন করতেছেন যে ভাই খামারটা কিভাবে শুরু করব। একটা জিনিস কি ভেবে দেখছেন, আপনি নিজেই জানেন না আপনি খামার কিভাবে শুরু করবেন, মানে আপনার এখানে অভিজ্ঞতা লেভেল একেবারে শূন্য, আপনি জানেন না খামার কিভাবে শুরু করবেন, অথচ আপনি খামার দিতে চাচ্ছেন। এখন আপনি বলতে পারেন যে ভাই মানুষ তো পেট থেকে, মায়ের পেট থেকে পরেই যে কোনো কিছু শিখে না, করতে করতেই শিখে। হ্যাঁ ভাই, করতে করতে শিখে, কিন্তু একটা জিনিস মনে রাখবেন, আপনি যে কোনো একটা জিনিস যখন বুঝে শুনে করবেন তখন সেই জিনিসে আপনার অবশ্যই ভালো কিছু হবে। কিন্তু একটা জিনিস আপনি বুঝেন না, শুনেন না, হুটহাট শুরু করে দিলেন, সেখানে ভালো কিছু করা সম্ভব নয়। আমি সবসময় আপনাদের বলি যে আপনারা আপনাদের উপজেলা প্রাণী সম্পদে যোগাযোগ করবেন, জেলা প্রাণী সম্পদ থেকে একটা যুব উন্নয়নের ট্রেনিং নেবেন। সরকারি যুব উন্নয়নের যে ট্রেনিংগুলো দেয়, এই ট্রেনিংগুলো দিবেন, দেওয়ার পর আপনি গবাদি পশুর এই সেক্টরে আসবেন পশুপালন করতে। এটা কেন বলি ভাই, শিক্ষার শেকড় তেতো হলেও এর ফল কিন্তু অনেক মিষ্টি। আপনি পড়ালেখা করেন, অনেক কষ্ট হয়, কিন্তু পড়ালেখা করে যখন একটা উচ্চ পর্যায়ে যখন পৌঁছান, শিক্ষিত হওয়ার পর একটা কিন্তু ভালো মোটামুটি একটা কর্মে যোগ দিতে পারেন অথবা ভালো কিছু করতে পারেন। তো এই পড়ালেখা করতে কষ্ট হয়, কিন্তু একসময় গিয়ে এটা কিন্তু ফলটা মিষ্টি হয়। তো আপনি যেটাই শিখেন, পড়ালেখা হোক বা যে কোনো শিক্ষা, শিক্ষার শেকড়টা তিতো হয়, যখন আপনি শিখেন খুব কষ্ট হয়, কিন্তু এর ফলটা যখন আপনি শিখে যান, এটা কিন্তু অনেক মিষ্টি হয়। আপনি একটা খামার করবেন, আপনি যখন একটা যুব উন্নয়ন থেকে একটা ট্রেনিং দিয়ে একটা খামারে আসবেন, তখন আপনার গরুটার প্রাথমিক চিকিৎসা জানা থাকবে, এটা প্রাথমিক ট্রিটমেন্টগুলো আপনি করতে পারবেন, এটা খাবার দাবার কিভাবে দিবে আপনার জানা থাকবে, আপনি ম্যানেজমেন্টটা ভালো করতে পারবেন, কোন ধরনের গরু পালন করলে কি ধরনের লাভ হবে, কি ধরনের কি, এই ধরনের শিক্ষাগুলো সেখানে বেসিক ধারণাগুলো পাবেন। এই জিনিসটা আপনি যখন বাস্তবে অ্যাপ্লাই করবেন, এখান থেকে আপনার ভালো কিছু হবে। অনেক প্রবাসী আমাকে কল দেন যে ভাই প্রবাস থেকে এসে খামার দিব কেমন হবে। অনেকে 5 বছর, 7 বছর, 10 বছর, 20 বছর পর্যন্ত বিদেশে থাকছেন, এখন দেশে এসে খামার করতে চান, বিদেশে আর ভালো লাগে না। আমি তাদের বলবো আপনি 20 বছর খামারে থাকতে পারছেন, 5, 7, 10 বছর, 20 বছর খামারে থাকছেন, কোনো সমস্যা হয়নি। আর একটা বছর থাকলে আপনার আহামরি খুব কষ্ট হয়ে যাবে না। আরো একটা বছর থাকেন, এই একটা বছর আপনি করবেন কি, আপনি ডিরেক্ট দেশে এসে খামারের পরিকল্পনাটা মাথা থেকে ঝেড়ে দিয়ে আপনি এই একটা বছর আপনার পরিবারের, আপনার হতে পারে বাবা, মা, ভাই, বোন, বউ, যে কেউ হতে পারে, অথবা ছেলে সন্তান, কাউকে দিয়ে আপনি দুইটা গরু কিনে দেন। দুইটা গরু কিনে দিয়ে আপনার যেটা মনে হচ্ছে, ধরেন আপনার খুব ওভার কনফিডেন্স যে আমি দেশে গিয়ে খামার করলেই লাভবান হয়ে যাব, তো আপনি নিজের মধ্যে যে প্ল্যানগুলো রাখছেন যে আমি এইভাবে এইভাবে দেশে গিয়ে গরু পালন করবো, সেম প্ল্যানগুলো আপনি অন্য কাউকে দিয়ে করান। অর্থাৎ এই যে আত্মীয় স্বজনের কথা বললাম, বাবা, মা, ভাই, বোন, বউ, বাচ্চা, এদের কাউকে দিয়ে দুইটা গরু লালন পালন করান, করায় আপনি যেভাবে পালতে চান ঠিক সেভাবে করে তাদের পালন করতে বলেন। আপনি দিক নির্দেশনাগুলো দিবেন, অর্থাৎ আপনি ওইখান থেকে বলে দিবেন যে তোমরা এইভাবে এইভাবে পালন করো, আর তারা শুধু পালন করে দিবে। এই পালন করার পর আপনার যে প্ল্যান বা আপনার যে চিন্তা ভাবনা, এইভাবে পালন করার পর একটা বছর ধরে আপনি যখন দেখবেন যে হ্যাঁ আমি এখান থেকে ভালো কিছু পাচ্ছি, তখন আপনি এই চিন্তা করেন, আপনি এসে খামার করেন।
তার আগে এটা অবশ্যই করতে হবে যে আপনার যা যা চিন্তা, এই চিন্তাগুলো আপনি বাস্তবে রূপান্তরিত করবেন, কিন্তু আপনি নিজে দেশে এসে না, আপনি কাউকে দিয়ে গরু পালন করান, আপনি দিক নির্দেশনা দিবেন যে এইভাবে এইভাবে আপনারা পালন করবেন, কিন্তু আপনি শুধু বলে দিবেন, আপনার ফ্যামিলির লোকেরা পালনটা করবে, আর বাকি সব আপনি বলবেন যে এইভাবে এইভাবে পালনটা তোমরা করো। তো করার পর গরু বিক্রি করার পর আপনার যদি মনে হয় ভালো প্রফিট হচ্ছে, আপনি দেশে এসে খামার দেন, সমস্যা নেই, আমি বলবো খামার করেন। কিন্তু যদি দেখেন আপনার প্রফিট হচ্ছে না, তাহলে আপনি অন্য সেক্টরে যান। গরু ছাড়াও অনেক সেক্টর আছে করার মতো, হালাল টাকা ইনকাম করার মতো জায়গার অভাব নেই। আপনি 10 লাখ, 20 লাখ, 40 লাখ, 1 কোটি টাকা ইনভেস্ট করবেন করলে তো ব্যবসার অভাব নেই। গরুই যে পালন করতে হবে তার কোনো মানে নেই। তবে হ্যাঁ, গরুর সেক্টরে লস হয় না। যেমন আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে যেটা দেখছি, এই সেক্টরে লস হয় না আপনার গরু যদি মারা না যায়। যেমন আমার খামারে কোনো গরুতে লস হয় না ইনশাল্লাহ, কিন্তু আমার লস হয় কোনটাতে হয়, কিছু গরু অসুস্থ হয়ে যায়, বিক্রি করতে বাধ্য হইতে হয়। যেমন কিছুদিন আগে আমার পুরো একটা গরু বাধ্য হয়ে বিক্রি করছি 30,000 টাকা লসে। একটা গরু পড়ে যাচ্ছিল, খাওয়া দাওয়া করতেছিল না, অসুস্থ গরু কিনে আনছিলাম, কিন্তু ওটাকে আর সুস্থ করতে পারিনি, শেষ পর্যন্ত ওটাকেও 20,000 টাকা লস করে বিক্রি করে দিতে হয়েছে। তেমনটা হয় যখন অসুস্থ গরু একটা পড়ে যায় তখন সেটার পিছনে লস হয়, কিন্তু একটা সুস্থ সবল গরু কিনে মোটা তাজা করে বিক্রি করতে পারলে সেটাতে লস হয় না, সেটাতে 100% লাভ হয়। এখন আপনারা অনেকে আছেন আমার কিন্তু এই জিনিসগুলো বিরোধিতা করেন। আমি যখন বলি যে একটা ট্রেনিং নিয়ে খামার শুরু করেন, আপনারা মনে করেন যে খামার আমি একাই করতে চাই, আপনারা করতে নিষেধ করি, আপনারা নিরুৎসাহিত করি। কিন্তু আমি আপনাকে বলি, আপনার কিন্তু ইউটিউব সেক্টরে সবাই আপনাকে খামার করতে বলবে, কেউ নিষেধ করবে না। কিন্তু আমি আপনাকে নিষেধ এই কারণেই করতেছি, আপনি একটা জিনিস বুঝেন না, জানেন না, এই সেক্টরে এসে কখনো তো ভালো কিছু করতে পারবেন না। যেমন আমি নিজেই এখনো শিখতেছি। আমি একটা উদাহরণ দেই, আমি গত বছর কুরবানির পর পর গাভী কিনছিলাম। গত বছর বলতে এই বছর, মানে এই তো কুরবানি আসবে, এর আগে যে আমাদের কুরবানিটা চলে গেল, এই কুরবানির পর আমি গাভী কিনছিলাম। গাভী কেনার পর করছি কি, কুরবানির পর পর মাংসের কোনো চাহিদা নাই 3 মাস 4 মাস। গাভীগুলো ফ্যাটেনিং করার পর বিক্রি করতে পারতেছিলাম না। 90 দিনে ফ্যাটেনিং করেছি, সে গরু বিক্রি করছি 100 দিনে, তা আবার অর্ধেক দামে। অর্থাৎ মাংসের কেজি হলো 750 টাকা, আমি বিক্রি করছি 20,000 টাকা মন, মানে 500 টাকা মাংসের কেজিতে গরুগুলো বিক্রি করতে হয়েছে। বাধ্য হইতে হয়েছে, কারণ 90 দিনে আমার গরু ফ্যাটেনিং হয়ে গেছে, কিন্তু আমার বিক্রি করার জায়গা নেই, কাজে বিক্রি করছি বাধ্য হয়ে, কম দামে, কোনো লাভ করতে পারিনি। তার মানে আমি নিজেই এখনো শিখতেছি। অথচ ওই সময় যদি আমি ক্রস গরুগুলো উঠাইতাম, শুধু ষাঁড় গরুগুলা, আমাকে বাধ্য হইতে হইতো না বিক্রি করার জন্য। আমি সেগুলো 3 মাসের জায়গায় 6 মাস পালতে পারতাম। 6 মাস পর বিক্রি করলে চোখ বন্ধ করে আমার প্রত্যেকটা গরুতে 30,000, 40,000, 50,000 পর্যন্ত প্রফিট হতো। অথচ গাভীগুলোতে আমি নামে মাত্র প্রফিট করছি, নামে মাত্র কি 2,000, 4,000, 5,000 টাকা, যেটা মানে আপনার খুবই নগণ্য, মানে এটা প্রফিট বলাই চলে না। ওই প্রফিট মনে করেন যে আমার ওই যদি মানে ভালো করে ঠিকঠাক মতো ধরি, আপনার বিভিন্ন যে খরচাপাতি হয়, কারেন্ট বিল, এই সেই, এগুলার পিছনেই চলে যায়। মানে দেখেন এখানে লাভের পরিমাণটা খুব কম, মানে ধরেন যে এক গরুতে 2-3 হাজার, 5,000 টাকা লাভ, যেটা লাভই না। তার মানে আমি নিজেও শিখতেছি, আমি নিজেও এই ভুলটা গতবার করছি, যে ভুলটা হয়তো সামনে করবো না, তো আমি শিখতেছি। এরকম আপনি যখন একটা দুইটা গরু দিয়ে শুরু করবেন, আপনি নিজেও শিখবেন, শিখতে শিখতে একটা দুইটা চারটা বছর যাওয়ার পর আপনি একটা ভালো একটা জিনিস ধারণা করে ফেলাবেন যে না, এই সময় গরুর দাম পাবো, এই সময় পাবো না, এইটাতে লাভ পাবো, এইটাতে পাবো না। তখন আপনার অঞ্চলের মার্কেটটা আপনি বুঝে যাবেন। অঞ্চলের মার্কেটটা যখন বুঝবেন তখন আর আপনার এখানে লস হচ্ছে না। কাজে এই সেক্টরে আসলে অবশ্যই আপনাকে ট্রেনিং নিয়ে আসতে হবে। জীবনে একটা ট্রেনিং নেন 6 মাসের, আহামরি কষ্ট না।
সারা জীবন তো মনে করেন যে আপনার খামার করবেন, যদি খামার করার ইচ্ছা থাকে মৃত্যুর আগ পর্যন্ত খামার করবেন, সমস্যা নেই। এর মাঝে 6টা মাস ইনভেস্ট করেন একটা ট্রেনিং এর পিছনে, 6 মাস ইনভেস্ট করে ট্রেনিং করেন। আর প্রবাসী যদি থাকেন, বউ বাচ্চা সন্তান বা কাউকে দিয়ে গরু পালন করেন একটা বছর, তারপর বিদেশ থেকে আসেন, যদি লাভ হয়। এইগুলো প্রবাসীদের ব্যাপার। আর যারা মনে করতেন যে না আমি ট্রেনিংও করবো না, আমি গরু পালন করবো, ডিরেক্ট শুরু করবো, তারা যদি ডিরেক্ট শুরু করেন খুব বেশি হলে 2টা গরু দিয়ে শুরু করবেন। 2টা গরু দিয়ে শুরু করার পর এই 2টা গরু দিয়ে আগে শিখবেন, একটা বছর পালন করবেন। যখন দেখবেন যে না আমি এখানে ভালো কিছু করতে পারছি, তারপর আপনি বৃহৎ পরিসরে 100 200 গরু কেন, আপনি তখন 500 গরু সেট করেন, আমার কোনো দুঃখ নেই। কিন্তু শুরুটা করবেন মাত্র 2টা গরু দিয়ে। তো ভিডিওটা বড় করবো না, আমিও প্রচন্ড ব্যস্ত, এক জায়গায় দাওয়াতে যাচ্ছি, ওইখানে যাওয়ার আগে ভিডিওটা করলাম, কারণ ভিডিও দিতে পারতেছি না ব্যস্ত হওয়ার কারণে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি ভিডিওটা একটা লাইক দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।